নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে মহালয়ার রাত্রি। তো আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। মহালয়ার দিন আগের দিন রাত্রিবেলাতে এই ভিডিওটা করেছিলাম। বাচ্চারা কি সুন্দর বোম ফুটাচ্ছে, তাই তোমাদের কাছে একটু স্মৃতি হিসাবে তুলে রাখলাম। তো সকাল সকাল উঠতে হবে, চলো কাল সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে মহালয়ার সকাল। তো চলো কী কী করছি তোমাদের সব দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ অনেক ভিড়, মানে আমি উঠেছি প্রায় আজকে ভোর চারটায়। মহালয়া তো আগে আমরা ছোটোবেলায় টিভিতে, রেডিওতে এইসবেই আমরা দেখে অভ্যস্ত ছিলাম, কিন্তু এখন বেশ কয়েক বছর হয়ে গেল টিভিতে সেভাবে মহালয়া দেখা হয় না, আগের মতো হয়ও না। তো ইউটিউব বলে একটা যেহেতু আমাদের একটা পথ আছে যে ইউটিউবে আমরা যখন তখন সার্চ করলে সেই পুরোনো ভিডিওগুলো দেখতে পাই, ভালো লাগে। কিন্তু বাস্তবে এখন বর্তমানে যেটা হয়েছে, আমাদের বাচ্চা কাচ্চারা এটা কিন্তু আগের মতো সেই মহালয়ার ফিলটা নিতে পারে না, যার জন্য টিভিতে যখন দেখাতে পারলাম না তাই চলে আসলাম। এখানে একটা মেলার মতো হচ্ছে, সেটা হচ্ছে স্পার বলে। আমাদের এখানে একটা মানে আমি যেখানে থাকি এখানে বেশ প্রত্যেক বছর মহালয়াতে সূর্য ওঠার আগে সবাই স্পারে চলে আসে সূর্য উদয় দেখার জন্য, এবং খুব মেলা হয় এখানে। যেহেতু কাশবন আছে তো বুঝতেই পারছো পুজোর আগে কাশফুল ফুটে যায়, যার জন্য বেশ ভালো লাগে নদীর পাড়ে, বুঝতেই পারছো। তো আমি যার জন্য সেই জায়গাটা দু তিন বছর থেকে আসছি, জলপাইগুড়িতে দশ বছর হয়ে গেছে আমরা এখানে, কিন্তু প্রথম প্রথম আসতাম না, জানতাম না, যদিও তিন চার বছর থেকে শুনতে পাচ্ছি। আমি এসেছি এই নিয়ে দু থেকে তিনবার। তো বাবাইকে নিয়ে এসেছি গতবারও, কিন্তু মহালয়ার দিন আসা হয়নি, বৃষ্টি ছিল। এই বছর তোমাদের দাদাভাই বাবাই দুজনই এসে, তোমাদের দাদাভাই তো ডিউটি থাকে, ও তো একদমই সময় পায় না জানোই, পুজো ফেস্টিভ্যালে ও বেশিরভাগ সময় ডিউটিতেই ব্যস্ত থাকে। তো আমরা দুজনই চলে আসি বেশিরভাগ সময়। তো আজকে তোমাদের দাদাভাই বাড়ি ছিল, ও এত সকালে ওঠে না, কিন্তু আজকে আমি বললাম চলো না একটু যাই, বাবাইটা একটু অন্যরকম ফিল করবে তুমি গেলে। তো বললো ঠিক আছে, ছেলের জন্য বাবাইয়ের বাবা আর আমি দুজনেই চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ ভিড়, এটা হচ্ছে সেই যে আমরা এর আগেও তোমাদের ভিডিওতে দেখেছি মর্নিংওয়াকে এসে আগে এই অবধি আসতাম। দিদি দাদারা বসে আছে, আমার বর ওখানে চলে গেল, বাবাই একটু সাইডে এসে বলে আমি ভিডিওটা তুললাম ওদের। তো সবাই মিলে বললাম চলো নিচে যাই মাঠে। তো দিদি বললো ওখানে কাদা আছে, আমি এক্ষুনি গিয়ে আসলাম, তো তোমরা যেহেতু একটু লেট করেছো তোমরাই যাও, আমরা একটু বসি। ঠিক আছে, তোমাদের দাদাভাইকে নিয়ে এই যে সেই মাঠ, এখানে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এত বাজে শব্দ হচ্ছিলো, এত বাজি ফুটাচ্ছিলো, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ ধোঁয়া আর এত ভিড়। যারা অনেক সকালে এসেছিলো তারা এখন বাড়ি ফিরছে, আর যারা আমাদের মতো লেটে এসছে তারা এই যে আসলে বুঝতেই পারছো চারটায় উঠেছি, কিন্তু স্নান করা, রেডি হওয়া, বাবাইকে রেডি করানো, তোমাদের দাদাভাই রেডি হতে হতে প্রায় পাঁচটা বেজেই যায় আমাদের আস্তে আস্তে। তো এখন প্রায় পাঁচটা দশ পনেরো হবে। এই যে দেখো সূর্যি মামাকে দেখা যাচ্ছে, কিন্তু এত বাজি ফুটিয়েছে, একটু ধোয়া ধোয়া হয়ে গেছে বলে কালারটা এমন লাগছে, কিন্তু বিশ্বাস করো এত ভালো লাগে।
মানে গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, তো আজকে সকাল সকাল দেখো শুকিয়ে গেছে, কিছু কিছু জায়গায় কাদা আছে, যার জন্য বাবাইকে নিয়ে দেখছিলাম কোন দিক দিয়ে যাওয়া যায়। তো তোমাদের দাদাভাই বলছে এত ভিড় হয়? তা আমি বলছি হ্যাঁ, তুমি তো কোনোবার আসোনি, দারুণ ভিড় হয়, তোমাকে বলি তুমি বিশ্বাস করো না, এবার দেখো। বলছে হ্যাঁ দারুণ তো, বেশ ভালো লাগলো এসে, তাহলে এসেই যখন তাহলে চলো ওই মাথাও যাই। আমি ঠিক আছে চলো, আমি তো যাবই, কারণ কাশফুলের এখানে এসে ফটো তুলবো না তা তো হতে পারে না। আর এবছর আমার কাছে একটু স্পেশাল, কারণ বাবাই এখন বড় হয়েছে, অনেক কিছু বুঝতে শিখেছে, বাবার কাছে সব কিছুই এখন নতুন লাগছে। তাই বাবাই বললো মা এইটা কি এটা কি এরকম করে জিজ্ঞেস করছিলো। তো ওকে কাশবন, ও তো ড্রয়িং করে জানো তোমরা, তো ড্রয়িংয়ে ও কাশফুল আঁকে, কিন্তু দেখিয়েওছি এর আগেও, অত মনে নেই, বাচ্চা মানুষ তো। এবছর বললাম চলো এবার কাশফুল অনেকটা ফুটেছে, তোমাকে নিয়ে যাই। তোমরা গতকালকের ভিডিওতে দেখেছো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি ঘুরতে বেরিয়েছিলাম, তখন কিন্তু আমি এই কাশবনটা দেখে গেছিলাম দূর থেকে যে ফুটেছে কিনা। অনেকে বলেছে কাশফুল ফোটেনি, তো আজকে এসে দেখলাম না কাশবন ফুটেছে, কিন্তু অতটা সাদা ফটফটে হয়নি, একটু কালারফুলটা কম আছে, যে সাদা যে একটা ব্যাপারটা থাকে সেটা নেই, একটু অন্যরকম কালচে কালচে কালারটা আছে, কারণ এখনও এটা ভালো করে ফুটেনি। তোমরা তো জানোই এই বছর পুজো অনেক আগে, দুর্গাপুজো, যার জন্য ফুলটা এখনও সেভাবে ফোটেনি, এই কদিন মধ্যেই ফুটে যাবে, মানে দুর্গাপুজো শুরু হলে একদম কাশফুল একদম ফুটে সাদা হয়ে যাবে মাঠটা, বেশ ভালো লাগে জানো তো। এবছর যেহেতু আমরা আগেই চলে এসেছি, পুজোটাও আমাদের আগে, তার জন্য আমরা এবছর আগেই আমাদের মহালয়া স্টার্ট। তো এই যে দেখো বাবাই তো ভীষণ হ্যাপি, কারণ ওই যে কাদাটা পার হয়ে বলটার দিয়ে ও রাস্তা পার হয়েছে তার জন্য। আর এই যে আমি আজকে আমি একটু অন্যরকম সেজেছি বন্ধুরা, অনেক দিন বাদে একটা শাড়ি পরলাম, একটা কপালে লালটি বড়, আর তোমাদের দাদাভাই সঙ্গে বাবাই, এরা কিন্তু নতুন জামা স্টার্ট করেছে, এমনকি আমিও। তো তোমাদের কে কে মহালয়ার দিন থেকে শুরু করে দিয়েছো সুন্দর সুন্দর জামা কাপড় পরা, নতুন নতুন ফ্রেশ মাইন্ডে, মানে আজকে মহালয়া মানে বুঝতেই পারছো পুজো স্টার্ট, আর আমাদের তো পুজো মানে বুঝতেই পারছো তোমাদের দাদা ভাইয়ের সময় একদমই থাকে না, তো আমাদের মা ছেলে দুজনকে নিয়েই বেশিরভাগ সময়টা আমাদের এভাবে চলতে হয়। কিন্তু এবছর একটু ব্যতিক্রম হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের লোকাল ডিউটি ছিল, তার জন্য আমি একটু ওর সঙ্গে সময় কাটাতে পেরেছি। তো ও কিন্তু যখনই ফ্রি থাকে আমাদেরকে যথেষ্ট সময় দেয়, যতক্ষণ ও বাড়িতে থাকে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য নিয়ে নিয়ে যায়, যেসব জায়গাগুলোতে আমরা যেতে পারি না মা ছেলে দুজন মিলে, কাছাকাছি হলে দুজন মিলে ঘুরে আসি, কিন্তু তোমাদের দাদাভাইকে ছাড়া একদম ভালো লাগে না। আমিও একটু অন্যরকম, না ওকে ছাড়া যেতে চাই না, ও এরকম আমাদেরকে ছাড়া আনন্দ করতে পারে না একদমই, তো আমাদেরকে না নিলে ও অসম্পূর্ণ। যাই হোক, এই তো একটা পরিবার, তাই না বলো? তো আমাদের পরিবারে বাবাই, আমি, তোমাদের দাদাভাই, আপাতত আমরা তিনজন এখানে থাকি, আর শ্বশুরবাড়িতে তো সবাই আছে, কিন্তু সব সময় তো যাওয়া হয় না, আমরা যেহেতু দূরে আছি। তো আমাদের ভিডিওগুলো দেখো, তোমরা আস্তে আস্তে সব কিছু জানতে পারবে বন্ধুরা। তো আমাদের মহালয়ার ভিডিওটা কেমন লাগছে বলো। আর এই যে আমি টোটাল লুকটা আমাকে দেখে নাও। তোমাদের দাদাভাইকে বলো আমাকে একটা ভিডিও করে দাও, ও গোটা পৃথিবী ভিডিও করে বেড়াচ্ছে, কি করা যাবে আর। তো আমি বলেছি আমাকে একটু ভিডিও করো, বাবাইকে একটু ভিডিও করো। ওই যে দেখো পুরো মানে অ্যাঙ্গেলে ভিডিও করে যাচ্ছে, বলে সবাইকে দেখাই, শুধু তোমাকে একা কেন দেখাবো, কি বলবো। আচ্ছা ঠিক আছে, যাই করুক না কেন, আমার একটু রাগ উঠে গেছে। মানে আমার দিকে ক্যামেরাটা করতে বললাম, কোথায় টুঙ্গির উপরে ক্যামেরা রেখেছে। তা বলছে তুমি তো রাগ করছো কেন, তোমাকেও তুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই দেখো আমাকে তুলে দিচ্ছে। তো আমরা একটু এরকম মজা করেই থাকি। আর এই যে আমি তো মানে বুঝতেই পারছো, ক্যামেরার সামনে একটু ঢং করবো না তা তো হতেই পারে না। এগুলো কি বলো তো, এগুলো আমার স্মৃতির খাতায় তুলে রাখার জন্য আমি তুলি, বেশ ভালো লাগে। আর ইউটিউব বলে যে একটা জায়গা আছে সেটা আমার জানা ছিল না, নইলে লকডাউন থেকে যে আমাদের যা যা ঘটে গেছে সব কিছু শেয়ার করতাম বন্ধুরা। আজকের দিনে দাঁড়িয়ে আমি সেই ভিডিওগুলো দেখতে পেতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি জানতাম না। আমি অনেক পরে জেনেছি যে ইউটিউবে একটা জায়গা আছে যেখানে আমাদের ভালো লাগার স্মৃতিগুলো তুলে রাখা যায়। জানি না এটা কতদিন থাকবে, তবে আমি যে ভালো লাগার স্মৃতিগুলো একটু একটু করে গুছিয়ে গুছিয়ে সেটা শেয়ার করছি, আমার ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো। আমাদের এই ভালোবাসা, ভালো যা ভালো লাগার যে সব কিছু স্মৃতি আমি যে তুলে রাখতে পারছি, আমার এক বছর দু বছর আগের কিছু ভিডিও আছে এখানে, যখনই মন খারাপ হয় সেই সেই সময়টা হয়তো আমি ফিরে পাবো না, কিন্তু সেই সময়কার কিছু কিছু স্মৃতি আমি কিন্তু তুলে রেখেছি, যেটা আমি দেখতে পাই। তো বাবাইয়েরও কিছু আছে যেগুলো আমাদের পেন ড্রাইভে ভরা ছোটোবেলার, সেই অনেক ভিডিও যেগুলো আমাদের কাছে নেই, যেমন বাবাই হয়েছিল যখন তার ভিডিও, তারপর বাবাইয়ের সঙ্গে কি কি হয়েছে, আমাদের সঙ্গে কি কি গেছে, সব কিছু স্মৃতি যদি আমি জানতাম তাহলে আমি তুলে রাখতাম, তোমাদেরকে শেয়ার করতে পারতাম। কিন্তু দুর্ভাগ্যবশত সেইগুলো নেই। যাই হোক, যা নেই তাকে নিয়ে আর ভাবছি না, এখন যা আছে সেটাই তুলে ধরলাম। তো তোমাদের কাছে কেমন লাগছে বলো আমাদের পুরো মহালয়ার মর্নিংটা। আর এই যে দেখো কাশফুলটা পড়েছিল, আমি ওটা ভেবেছিলাম নিব, একটা মেয়ে চপ করে এসে নিয়ে নিল। আর ঠিক আছে, ও যখন নিয়েছে ওই নেই, আমি ওকে বুঝতে দিইনি যে আমিও নিচ্ছিলাম, একটু এগিয়ে যাচ্ছিলাম যদিও। আচ্ছা হলো, তোমাদের বাবাই, আমাদের বাবাই আর তোমাদের দাদা ভাই দুজনেই কিন্তু কাশফুল তুলেছে। আর চলো এখন আমি যাব উপরের দিকে যাচ্ছি, তারপর ওখান থেকে দিদি ভাইদের সঙ্গে দেখা করে আজকে যাব। আমরা যে রাজুদার দোকানে চা খাই তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওগুলোতে, আমার মর্নিং ওয়াকের ভিডিওগুলো দেখবে আমি যে আনন্দ করি, তো সেই দাদার দোকানে যাব আজকে। আমাদের অর্ডার দেওয়া আছে লুচি আর সবজি, সঙ্গে চা বিস্কিট, এগুলো অর্ডার দেওয়া আছে। যারা জানে আমাদের মর্নিং টিমে আসবে প্রত্যেকেই যেন রাজুদার দোকান থেকে এই টিফিনটা করে নেয়। তো সেটা তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে আজকে টিপস। আর বাবাইকে বললাম চলো আইসক্রিম খাও, বাবাই বলছে না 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 খাবো না, ওদিকে তাকালোই না। ছেলে আমার বড় হয়ে গেছে। বললাম খেলনা নাও, দেখলো ঘুরে ঘুরে ওর পছন্দ মতো কিছু পাইনি, বললো না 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 নিবো না, থাক বাবা থাক, এইরকম। তো লাস্টে ওই দোকানদারটা হাসছিল। যাই হোক, বাবাই তো চলে গেল, নিল না, কিচ্ছু নিল না। তোমাদের দাদাভাই বাবাই উপরে উঠছে, আমি পেছনে। তাই বললাম তোমরা এগিয়ে যাও, আমি তোমাদেরকে একটু ভিডিও করে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই এসছে, আমার তো আলাদাই একটা আনন্দ হচ্ছে না, ও কিন্তু আজকে আমাদের যথেষ্ট সময় দিয়েছে। তো ফেরার পথে চলো দাদা দিদিদের সঙ্গে নিয়ে আমরা যাচ্ছি। এই যে দেখো দিদিরাও বসে আছে আমাদের জন্য, বলছে তোদের আর হয় না। তা আমি বলছি চলো এবার এবার ভিডিও করে দিই তোমাদেরকে। আরেকজন বলছে না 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 আমাকে তোলো না, আমাকে বাজে আসে। আমি বলছি না ঠিক আসবে চলো। এই যে আমি আমি হেঁটে যাচ্ছি, তোমাদের দাদাভাই আর বাবাইকে পাঠিয়ে দিলাম বাইকে করে।
হ্যালো বন্ধুরা, মেকআপ করেছি।
তোমরা চলে যাও সেই রাজুদার দোকানে, আর আমি আর দিদিদের সঙ্গে হেঁটে যাই। কেমন বেমানান লাগে না বাইকে করে গেলে, তার জন্য বাবাই নেমে গেল, বলছে আমি যাবো না মা, তোমার সঙ্গে হেঁটে যাব, এইরকম। তাহলে ঠিক আছে চলো তাহলে, কত দূর হাঁটবে দেখি, না হলে বাবাকে ফোন করে নিব। তো বাবাই কিন্তু চলে গেল, কিছুক্ষণ হেঁটে বললো মা আমি আর পারবো না, আমাকে বাবা বাবার কাছে দিয়ে দাও। তো বাবার সঙ্গে চলে গেল। আর এই যে আমাদের গোপাল দা খুব ভালো জানো, আমি যখন জলপাইগুড়িতে প্রথম একা একা মর্নিং ওয়াকে আসি তখন এই দাদাই কিন্তু আমাকে সবার প্রথম আমার সঙ্গে কথা বলে। দাদাই কিন্তু অনেক সিনিয়র যদিও, এই দাদাই কিন্তু আমাকে বলে যে তুমি আমাদের সঙ্গে আসো। তখন থেকে এদের সঙ্গে একটা ভাব ভালোবাসার তৈরি হয়। এখানে সবাই আমার ভালোবাসার লোক, সবাই ভালোবাসে। যেহেতু আমি দূরে থাকি, নিজের লোক বলতে এখানে কেউ নেই, এরাই আমার কাছের লোক, এরা খুব ভালো যে সবাই। আমি বলছি তোমরা জোড়ায় জোড়া, আমি বেজোড়া। আর এই যে দিদি, দিদির মনটা একটু খারাপ, দিদির মা একটু অসুস্থ, বলছে আমাকে তুলিস না, আমার মার শরীরটা ভালো না। যাক কিছু হবে না, চলো আজকে মহালয়ার দিন, মনে আনন্দ নাও, সব ঠিক হয়ে যাবে, দিদিদেরকে বললাম। আর আশেপাশে গান হচ্ছিলো, যার জন্য ভয়েসটা আমাকে পরে দিতে হলো, এদের কথা একটাও দিতে পারিনি, তোমরা তো জানোই। তো চলো টিফিন খেয়ে যাচ্ছি। তো বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি, মাটন নিয়ে আসছে তোমাদের দাদাভাই, বললো চলো আমরা টিফিন করে নিয়েছি সকালে, এখন গিয়ে ডাইরেক্ট দুপুরে রান্না করে পরে আসবো। তো এই যে একটা রাস্তা দেখো কি ভয়ঙ্কর রাস্তা, এটা দিয়ে বাইক দিয়ে নামতে আমার যা ভয় করে। তোমাদের দাদাভাই বলছে কিচ্ছু হবে না, আমি আছি। আর আমার সেই মাঠ, খেলার মাঠ, সেই আমার দৌড়ানোর মাঠ বলো, হাঁটার মাঠ বলো, এই মাঠটা খুব পছন্দের। কিন্তু এখন পুজো বলে কেউ আসছে না সেই মাঠ। চলো এই যে মাঠটা তো আমাদের বাড়ি থেকে খুব কাছে, পিছন গেট দিয়ে আমরা বাড়ি যাচ্ছি। চলো গিয়ে একদম রান্না বান্না করে পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। অনেকটা টায়ার্ড হয়ে গেলাম, সকালবেলাটা এত আনন্দ হয়েছে, মজা হয়েছে, এখন বাড়ি গিয়ে একদমই কাজ করতে হবে, আর ক্যামেরায় আসছি না, একদম খাওয়া দাওয়ার সময় আসবো। তো চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আজকে রান্নাবান্না এই যে মাটন ঝোল দেখতেই পাচ্ছ, করলা ভাজা, চাটনি, পটল ভাজা, আজকে এই ছিল মেনু। তো চলো শুভ মহালয়া সবাইকে, সবাই খুব ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমরা খাওয়া দাওয়া করবো, আজকে আর ক্যামেরায় আসবো না, দেখা হচ্ছে অন্য একটা টাইমে। টাটা বন্ধুরা, বাই বাই।